যদি আপনি কোনো দলকে ভালোবাসেন বা কোনো দলের সদস্য হয়ে থাকেন থাকেন তাও সমস্যা নাই কিন্তু অন্য ভাইকে কাফের মনে করি আল্লাহ আমার রিকোয়েস্ট এতটুকু অন্য ভাইকে কাফের মনে করি আল্লাহ সেও মুসলিম আর এই অ্যারোগেন্সিটা কিন্তু অ্যারোগেন্সি ইবলিশ বলেছিল না জানা রোমেন আমি তো তার চতম হলাক্ত আক্তমিন নার আমাকে আল্লাহ আপনি সৃষ্টি করেছেন আগুন দিয়ে হলাক্ত হোমিন তিন আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন ওকে চেষ্টা করতে যাবো এই যে এটাকে কি বলে অ্যারোগেন্সি অহংকার উদ্ধত আচরণ এই আচরণের কারণেই তো সে শয়তান হয়ে গেল এটা কেমন ওই যে ধর্মীয় কিছু বিভাজন আছে একবার এক দলে ঢুকে গেছেন অন্য ভাইকে আর ভাই হয় না সালাম দেওয়ার সময় খুঁজে খুঁজে সালাম দেয় যে ও আমার গ্রুপের কিনা অন্য গ্রুপের হলে সালাম দেয় এই ন্যারো মাইন্ডেড মানসিকতা ত্যাগ করতে বলছে আমরা সবাই মুসলিম তিনি বলছেন ওয়াম্যান আহ বারবার এই একটা বলেন আপনারা তো শোনেন ওয়াম্যান আহ সানুকা উল্লাহ ও আমিলা সালিহান ও কলা ইন্নানি মিনাল মুসলিমিন ওই ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ আর ভালো কে আছে আহসান কে আছে যে ব্যক্তি বলে যে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং নিজে শতামল করে আর বলে আমি মুসলিমদের একজন আমি মুসলিমদের একজন আমি সাল্লি হাসাল্লাম এই পরিচয় নিয়েই দাওয়াতে কাজ করেছেন আমরা মুসলিম এটা আমাদের মৌলিক পরিচয় এরপরে আপনার কোনো যৌগিক পরিচয় থাকতে পারে ওই পরিচয়কে কেন্দ্র করে আমরা আমাদের মধ্যে ডিভাইডেশন করব না ক্রিয়েট করবো না ইনশাআল্লাহ ঠিক আছে ভাই একমাত্র নাকি আলহামদুলিল্লাহ এখন আমরা ধর্মীয় সাম্প্রদায়িকতা যেগুলো আমাদের দলীয়করণ এই ফেরকাগুলো থেকে একটু ব্রড মাইন্ডেড হওয়ার চেষ্টা করি যদি আপনি কোনো দলকে ভালোবাসেন বা কোনো দলের সদস্য হয়ে থাকেন থাকেন তাও সমস্যা নাই কিন্তু অন্য ভাইকে কাফের মনে করি আমার রিকোয়েস্ট এতটুকু অন্য ভাইকে কাফের মনে করি না সেও মুসলিম আর এই অ্যারোগেন্সিটা কিন্তু ইবলিসের অ্যারোগেন্সি ইবলিস বলেছিল না জানা খাই রোমেন আমি তো তার চ উত্তম খালাক্ত নমিন নার আমাকে আল্লাহ আপনি সৃষ্টি করেছেন আগুন দিয়ে ও হাদ্ত তিন আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেনকে চেষ্টা করতে যাব। এই যে এটাকে কী বলে অ্যারোগেন্সি অহংকার উদ্ধত আচরণ এই আচরণের কারণেই তো সে শয়তান হয়ে গেল অতএব আমরা নিজেদেরকে অন্য থেকে সুপিরিয়র না ভাবি আমি যে বড়ো বড়ো কথা বলছি এর চেয়ে ওই ভাইয়ের আমল বেশি হতে পারে ওই ভাইয়ের চেয়ে ভাইয়ের আমল বেশি হতে পারে কে জানে কার আমল নামায় কত নাকি আছে আর কোন আমল আল্লাহর কাছে কবুল হবে এটা তো আল্লাহ ভালো জানে অতএব আমাদের সবাইকে তাস্কিয়া অর্জন করার চেষ্টা করতে হবে আত্মশুদ্ধি আল্লাহ করুন এরপর তিনি বলেছেন আমি আমার ছেলেকে এখানে এখানে পড়িয়েছি কিন্তু ডিগ্রি সার্টিফিকেট সব কিছু নয় কথাটা খুব ভালো ভালো লেগেছে আমার কাছে ডিগ্রি সার্টিফিকেট সব কিছু নয় ডিগ্রি পেলাম সার্টিফিকেট পেলাম এইটা ওইটা এগুলোই আমার কাছে আলেম স্কলারশিপের মানদণ্ড নয় এলেম আল্লাহর পক্ষ থেকে আসে এবং ওলামায়ে কেরামদের সামনে বসে বসে যে সিনাই সিনাই যে এলেমটা আসে এটাই হচ্ছে জ্ঞান এই যে কালকে ওনার সাথে বসে এই যে এতগুলো কথা শুনলাম এই যে জ্ঞান আমি পেলাম না এটা তো আমি বিশটা বই পড়ে পেতাম না ব্যাপারটা বুঝতে পারেন না একটা সার্টিফিকেট পেয়েছি ধরেন অনলাইন একটা মাদ্রাসা থেকে যে আমি মাস্টার্স করেছি কিন্তু এই জ্ঞানগুলো যদি আমি না পেতাম তাহলে কি আমার জ্ঞান পূর্ণাঙ্গ হতো তো এটাই তিনি বোঝাতে যাচ্ছেন সম্মানিত সেই মেহমান স্যার যে ডিগ্রি এবং সার্টিফিকেটই সবসময় জ্ঞানের মানদণ্ড নয় জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে কখন আসবে যখন আমরা এই বেসিকগুলো ঠিক করব। এবং বরেণ্য রিনাউন্ড ওলাম কাছে কাছে গিয়ে গিয়ে আমরা সরাসরি জ্ঞান নেওয়ার চেষ্টা করব আপনারা সফর করবেন ভিজিট করবেন আলেমদের বাসায় যাবেন তাদের অফিসে যাবেন বসবেন কথা বলবেন প্রশ্ন করবেন এভাবে জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন আর বইপত্র তো পড়বেন লেকচার তো শুনবেনই মূল এটা একটা সোর্স থাকবে জ্ঞান অর্জনের সরাসরি গিয়ে জ্ঞান নেওয়ার চেষ্টা করা আল্লাহবাক আমাদেরকে ওলাম একরামের সহপতি গিয়ে জ্ঞান নেওয়ার তৌফিক দান করে নেবেন ঠিক আছে এটাও অবশ্যই তিনি বলেছিলেন যে এখন হকপন্থী স্কলার হাতে গোনা যায় এটাও বলেছেন সত্যিকারের আলেম এখন হাতে গোনা যায় এটা খুঁজে বের করতে হবে আপনাদেরকে যারা হক ও বাতিলকে মিশ্রিত করে না হককে স্পষ্ট করে বাতিলকেও স্পষ্ট করে তারাই প্রকৃত আলেম সামান্য কিছু দুনিয়ার স্বার্থে যারা দিনকে বিক্রি করে দিবে এরা কখনই প্রকৃত আলেম না তিনি বলছেন হাতে গোনা যায় স্কলার ভেরি ফিউ অফ উনি ওনার মতো করে বলছেন এখন তো খুব অল্প হাতে গোনা একটা সময় ছিল সলফে সালিদের যুগে অগণিত ওলামায় অগণিত এখন সত্যি সত্যি হকপন্থী ওলামা একরাম হাতে হাতে গোনা যায় আল্লাহাক তারপরে আমরা দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে হক হকপন্থী ঐলামা একরামদের সহপত দান করুন আমি এরপর আমি একটা বড় প্রশ্ন করেছিলাম যে প্রশ্নটা আমি অনেকেই করি যে হাউ টু এস্টাবলিশ ইসলাম ইন বিগার রিজন আর গ্লোবাল সার্ফেস ইত্যাদি উনি বলছেন আমি এই কথাটা আমিও নিজে বলেছি আগে উনি বলছেন যে প্রথমে এত বড় চিন্তা না প্রথমে চিন্তাটা হচ্ছে নিজের উপরে দিনটা প্রতিষ্ঠা আছে কিনা নিজে আমি নিজের পরিবারটা ঠিক করতে পারলাম কিনা আমি দিনের দাওয়াতি কাজ করছি কিনা অ্যাপ্রোপ্রিয়েটলি আমি সোসাইটি চেঞ্জের কাজ করছি কিনা এগুলো যখন বিল্ড আপ হবে দেন উই উইল ইমার্জ ইনশাল্লাহ তারপরে আমরা বড় স্বপ্ন দেখতে পারি তার আগে না এই কথা আমিও বলেছি তার সাথে আমার চিন্তা এখানে মিলে গেছে তো আমি টেকনিক্যালি প্রশ্ন করেছিলাম যে আসলে অনেকে তো চেষ্টা করছে কিন্তু আসলে রাইট ট্র্যাক কোনটা কোন পদ্ধতিতে চেষ্টা করলে ভালো হবে উনিও টেকনিক্যাল মানুষ উনি আনসার টেকনিক্যালি দিলেন দ্য দা রাইট ট্র্যাক উই বি দ্য ট্র্যাক অফ প্রফেসল্লাহ সাল্লাম সঠিক ট্র্যাকটা হচ্ছে নবী আলী আসসালের ট্র্যাক তো ওইটা কীভাবে বুঝবো তার নবীর জীবনই পড়তে হবে কীভাবে নবী সাল্লআ দাবাদি কাজ করলেন দিনটা কয়েম করলেন ওইটাই হলো সোননা তো এই সুনার আলোকে তিনি বলছেন আগে নিজের উপর দেন স্ট্যাবলিশ ইসলাম ইন ইয়ার ফ্যামিলি তারপরে আস্তে আস্তে তোমার পরিচিত মহলে সোসাইটিতে যত দূর পর্যন্ত আল্লাহবাক তোমাকে তৌফিক দান করেন আল্লাহবাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি আর ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন এই সমস্ত ছোট ছোটো চেষ্টাগুলোকে একজন নেতা ঐক্যবদ্ধ করবেন ইনশাআল্লাহ তখন খেলা হবে ইনশাআল্লাহ তাহলে তারপরে আমি বলতে চাই তিনি বলছেন আরও বলেছেন যে লেখাপড়া করার ক্ষেত্রে জিজ্ঞাসা করছে লেখাপড়া স্টাডি করার ক্ষেত্রে আমরা আসলে কোন কোন স্কলার বা কী কী বিষয়কে বেশি গুরুত্ব দিব তিনি বলছেন এভাবে যে পূর্ববর্তী ওলামা কেরাম যারা বরেণ্য আগেকার ওলামা একরাম যারা সলফেস আলহীন তাদের কিতাব তাদের বই তাদের রিসোর্সগুলোকে বেশি প্রাধান্য দিতে হবে কারণ তাদের কাছে ছিল একটা সুপ্রিম নলেজ যেটা আমাদের কাছে এখন ওইভাবে নাই আমরা ওই বইগুলোর উপর ডিপেন্ডেন্ট তো পূর্ববর্তী ওলামা একরাম বরেন ওলামা একরামদের কিতাব আদিগুলো করতে তিনি বেশি উৎসাহিত করছেন আমিও ওইটাই আপনাদেরকে নাসিয়ত করছি আল্লাহ দান করুন বাংলা ওকে আমি করছি বাঙ্গা ইনশাল্লাহ বাঙালি জাতির প্রতি একটা নসিহত করেছে বলবো অতি আবেগের চোটে বাইদাবে উনি কিছু কথা বলেন উনি খুবই মেহমানদারি কর্নেওয়ালা একজন মানুষ গেস্টকে খুব সম্মান করেন মেহমানদারি করেন চমৎকার অত্যন্ত বিনয়ী মানুষ সবসময় হাসিমুখে কথা বলেন যদি একটু হার্ট কথা বলেন সেটাও হাসি মুখে বলেন এবং নামাজের খুব পাবন তাহার যদি খুব পাবন খুব বেশি দোয়া করেন এই মানুষটাকে দেখে তো একটা আবেগ ভেসে ওঠেই ওঠে কি না তো চলে যাওয়ার সময় আমাকে একটা হাদিয়া দিয়েছেন খুবই স্পেশাল একটা আতর আমি বলি যে আমার আমার বাসায় কিন্তু প্রচুর আঁতরের কালেকশন আছে ওইটা দিয়ে যে কাউকে ফরজ গোসল দেওয়া যাবে ঠিক আছে কিন্তু এটা আমার জন্যে খুব স্পেশাল এই গিফটটা সেটা হাজারে আসোয়াদি ইউজ করা হয় এবং তিনি তার নাম সিগনেচার করা আছে ওখানে তো তা আমি বললাম যে স্যার আরেকটা জিনিস যদি কিছু মনে না করেন তাহলে নিতে চাই তো বলো তো বললেন যে বললাম যে স্যার আপনার টুপিটা দেওয়া যাবে আমরা কিন্তু আসলে ওই আঁকিদা লালন করি না এটা দিলে বরকত হবে বাইরে এরকম কিছু না জাস্ট একটা স্মৃতি তাই না তো তিনি একটু বিরক্ত হলেন বললেন যে তুমি লেকচারে পুরো বাঙালি জাতিকে বলবা বাংলাদেশিরা কেন টুপি চায় বারবার মানে এই অভিজ্ঞতা তার আগেও হয়েছে আর ঠিক আছে টুপি চাইলে বাজার থেকে কিনতে বলো দশ রিঙ্গেট কত রিঙ্গেট লাগবে পাঁচ রিঙেট চিপ ভেরি চিপ ইউ ক্যান বাই বলছে তো বলছে তুমি উল্টা বাঙালিদেরকে বলবা তারা যেন টুপি টুপি না চায় ঠিক আছে তো ভাই আপনারা আল্লাহর বাস্তে আর টুপি টুপি চায় না আমার কাছে অনেকে চাইছে ভাই টুপিটা আমার একটাই টুপি যে ব্ল্যাক টুপিটা ওটা একটাই ওটা আসলে কিন্তু আর সেকেন্ড কপি নাই ওটা আমার একটাই তো এটা আপনারা কইলেন না আমাদের জাতির বাণিজ্য রাখেন ঠিক আছে এর আগে একজনের কথা শুনেছি যিনি দেখা করতে গিয়েছেন টাইম দিয়েছেন উনি পাঁচটায় উনি পাঁচ মিনিট পরে ঢুকেছেন তখন যিনি ঢুকেছেন তাকে খুব সূক্ষ্মভাবে একটা অপমান করা হয়েছে তোমরা বাঙালিরা একটু দেরি করে আসো আল্লাহর বাস্তে আমরা আমাদের এই প্রবলেমসগুলা চেঞ্জ করি আল্লাহ পাক তো ওফিকনায়াত করুন আর সবশেষ তিনি বললেন যে আমার পরিবারের মহিলারাও দাবাতি কাজ করে মাসাল্লাহ তা আমরা আমাদের দিনী বন্ধুদেরকে এখানে যারা আছেন উৎসাহিত করব যে আপনারা আপনাদের পরিবারের অনেক বড় দায়িত্বশীল এবং সত্যি কথা বলতে মা যদি ভালো হয় সন্তান ভালো হবে স্যার এখন আমাদের প্রত্যেক পরিবারের পিতাকে হতে হবে ইব্রাহিমের মতো আলিহালাম প্রত্যেক পরিবারের সন্তানরা হবে ইসমাইলের মতো আলিহাসালাম এবং আমাদের মা থেকে হতে হবে হাজারা এবং সারা সালামের মতো যদি হাজারা আলিহা সালামের মতো মা না হয় পরিবারে তাহলে ইসমাইলের মতো সন্তান জন্ম হবে না তিনি ফুল ফ্যামিলি দাওয়াতি কাজ করেন আমরাও আমাদের ফুল ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে দাওয়াতি কাজ করার চেষ্টা করব আল্লাহ পাক্ত হফিকেন করুন আমিন আর তিনি বলেছেন যে আমরা এখন খুব রেস্ট রেস্ট প্রিয় জাতি হয়ে যাচ্ছি আমাদের নামাজের সময় ঘুমের সময় থেকে বেশি হওয়া উচিত আমাদের নামাজের সময়টা ঘুমের সময় থেকে বেশি হওয়া উচিত এবং দাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অমুসলিমদের মাঝে বেশি বেশি দাওয়াতি কাজ করা উচিত আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন এবং মুসলিমদের মধ্যে ইসলাম এবং সংশোধনের কাজ করা উচিত সবসময় দলিল প্রমাণ ভিত্তিক দাবাদি কাজ করা উচিত এবং যে কথার প্রেক্ষিতে কোনো দলিল পাওয়া যাবে না সেটাকে দেয়ালে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত এছাড়া আরও অনেক গল্প হয়েছে সেগুলো আমি পাবলিকলি আর আলোচনা করছি না আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অনেক বিষয় উঠে আসলো সর্বপ্রথম যে বিষয়টা আমরা ফোকাস করব আল্লাহ পাকের জন্য আমরা আমাদের দুনিয়া এবং আখরাতে সব কাজ করবো ইনশাআল্লাহ প্রতিটা কাজের এখলাস ঠিক করবো ইনশাআল্লাহ এরপরে আমরা সবাই পাঁচ তো নামাজই হয়ে যাবো ইনশাআল্লাহ নামাজের ব্যাপারে খুব কঠোর থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ প্রতিটা কাজ সুন্না মাফিক করার চেষ্টা করব ইনশাআল্লাহ চেষ্টা করব যে প্রতিদিন দিনই এল অর্জনের চেষ্টা করা কিছু কিছু করে হলে এই চেষ্টা করা বললাম এখানে আমাদের দ্বারস্থ হওয়া এবং তাদের কাছে সরাসরি জ্ঞান শেখার চেষ্টা করার চেষ্টা করবো তাহাজুদ্ গোজার হওয়ার জন্যে এবং বেশি থেকে বেশি শীত দায় আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করার জন্য আমাদের পুরো পরিবারকে নিয়ে আমরা ইসলামের জন্য কাজ করব ইনশাআল্লাহ সন্তানদেরকে মানুষ করবো ওই এমনভাবে মানুষ করব যাতে ওরা আগামী দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারে ওদের হাতে যেন ইসলামী খিলাফার পতাকা উঠে ইনশাআল্লাহ এবং সাম্প্রদায়িক হব না ভেদাভেদে যাবো না বিভক্তির দিকে যাবো না আমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ক্রিয়েট করার চেষ্টা করব ওই আল্লাহ আল্লাহবাক আমাদের সবাইকে কবুল করুন আল্লাহ রবুল্লাহ আলমিন আজকের এই মাহফিলে যারা উপস্থিত আছেন আল্লাহ পাক সকলের গোনাগুলো মাফ করুন আল্লাপাক আমাদের যে ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মাহফিলটা অ্যারেঞ্জ করেছেন সকলের নেখায়াতকে আল্লাপাক বৃদ্ধি করুন খাস করে আমাদের অডিয়েন্সের মধ্যে ইয়াং জেনারেশন যারা আছেন আমাদের যুবক যুবতী ভাই বোনেরা সবাইকে আল্লাপাক দিনের গভীর জ্ঞান অর্জনের তৌফিক দান করুন সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আমল করার তৌফিক দান করুন এবং হুসুসি আমল বাড়িয়ে দিন গোপন আমল বাড়িয়ে দিন এবং উম্মাকে ঐক্যবদ্ধ করার তৌফিক দান করুন এই যৌবন কালটাকে আল্লাহর জন্য বিলিয়ে দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ সুফান হতে আলা আগামী দিনে দিন ইসলামের বিজয়ে আমাদের সবাইকে যান মাল শ্রম ব্যয় করে দাওয়াত এবং জিহাদ করার তৌফিক দান করে নে আজকের মতো প্রিয় ভাইরা এখানে শেষ করতে বাধ্য হচ্ছি আমার ফ্লাইট আছে আমাকে চলে যেতে হচ্ছে আপনাদের সবশেষে বলবো পুরো মালয়েশিয়া যতগুলো প্রোগ্রাম হয়েছে আপনাদের ব্যবহার আপনাদের আতিথেয়তা আপনাদের আন্তরিকতা মেহমানদারিতা আমাকে মুগ্ধ করেছে আলহামদুলিল্লাহ বারবার আসতে চাই আর যদি কখনো হিজরত করে চলে আসতে হয় আমার জন্য জায়গা একটু রাখেন ঠিক আছে আর আমার জন্যে আমার পরিবারের জন্য আমার সন্তানজন সবার জন্য দোয়া করবেন আমরা আসলে সবাই ফুল ফ্যামিলি টুকটাক অসুস্থ আছে আল্লাহ পাকে যেন সকলকে শেফায়ে কামেলা দান করেন আর দীর্ঘ নে তৈয়বা দান করেন আল্লাহ পাকের জমিনে দিনের বিজয় অর্জন করার নিয়ে আসার তৌফিক আল্লাহ পাক দান করেন এবং আমরা যে জায়গায় থাকি সেটা একটা ব্যাটেল ফিল্ড সেখানে জন্য আমরা ইমান নিয়ে টিকে থাকতে পারি সেই দোয়া আমার জন্য করবেন এ سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته بارك الله فيكم حياكم الله